কুদাল কাঁধে উপেন বাবু যাচ্ছে মাঠের পানে, ধান লাগানোর চিন্তা করে আকিজ বিড়ি টানে।
তুমি তো কবিতা শোনাও, হ্যাঁ, আজকে আমার একটা কবিতা শোনাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মাতইল গিয়া আবুল ভাইয়ে কইতরে একটা কবিতা আবৃত্তি করিয়া শুনাইতাম। তো আজকে মজার একটা কবিতা আবৃত্তি করিয়া শুনাইমু। কবিতার নাম হইল গিয়া কাটিং মাস্টার। বর্তমান সমাজও আমরা অনেক মানুষ পাই ইলা যারা খেত করন জায়গা আছে, কুদাল লইয়া যাইবা খুব মানে মুত্তাকি দেখা যায়, কিন্তু কুদাল লইয়া গিয়া আইল খাটিয়া চিকন বানাইয়া তানোর জায়গা বড় করেন, ইলা অনেক মানুষ পাওয়া যায়। তো ও বিষয় নিয়ে একটা কবিতা আবৃত্তি করিয়া শুনাইমু। কবিতার নাম হইল কাটিং মাস্টার। কুদাল কাঁধে উপেন বাবু যাচ্ছে মাঠের পানে, ধান লাগানোর চিন্তা করে আকিজ বিড়ি টানে। গিয়ে দেখে ক্ষেতের আইল হয়েছে ভীষণ মোটা, কেটে সেটে সে চিকন করে বাড়ায় সে তার কুটা। সমাজের মানুষ ঘৃণা করে দেয় না কবু দাম, এরা হলো সব জুলুমকারী কাটিং মাস্টার নাম। আশা করি আর ভিডিওটা ভালো লাগবো। আর এইরকম মানুষ সমাজও থাকলে আপনারা চকুত পড়লে ও ভিডিওটা শেয়ার করিয়া টানটানোর কাছে দিবা, যাতে তাইন তাইন এই পথ থেকে ফিরিয়ে আইতে পারেন। আপনারা সারা ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
সবাই লাইক করবেন।